মাছের আড়ালে গাঁজা পাচারের চেষ্টা। এবার মাছের আড়ালে গাঁজা পাচারের চেষ্টা করা হচ্ছিল। Bangladesh এ গাঁজা পাচারের ছক, সেই ছক এবার বানচাল। পাচারের আগেই বাজেয়াপ্ত মাছের গাড়ি, উদ্ধার চার কুইন্টাল কুড়ি কেজি গাঁজা। নদিয়ার কৃষ্ণগঞ্জের ভাঘাটের ঘটনা, গাড়ি বাজেয়াপ্ত হলেও পলাতক চালক। এ বিষয়ে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, মাছের আড়ালে গাঁজা পাচারের চেষ্টা, বিস্তারিত জানবো।
যেটা হচ্ছে যে এই মাছের আড়ালেই গাঁজা পাচারের একটা পরিকল্পনা ছিল, সেটা কিন্তু ভেস্তে দেয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। মূলত যেটা জানা যাচ্ছে যে পুলিশ সূত্র থেকে যে হাঁসখালি পেরিয়ে ভাজনঘাটের ব্রিজে উঠতেই সন্দেহ হয় এবং পুলিশ গাড়িটিকে আটকায় এবং দেখা যায় যে সেই সময় গাড়ি আটকাতেই ড্রাইভার কিন্তু সে বুঝেই পালিয়ে যায় লাফ দিয়ে এবং সে মাছের পেটিগুলো সরাতেই কিন্তু চক্ষু চড়ক গাছ, সেখানে প্রায় চার কুইন্টাল কুড়ি কেজি গাঁজা সেখান থেকে পেটির তলা থেকে উদ্ধার হয় এবং তারপরে গাড়িটি বাজেয়াপ্ত করেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এবং পাশাপাশি ওই গাঁজাগুলো তারা বাজেয়াপ্ত করেছে এবং ওই যে গাড়ির মালিক এবং যে ড্রাইভার তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। সম্ভবত এটা Bangladesh এ পাচারের উদ্দেশ্য ছিল এমনটাই কিন্তু মনে করছে পুলিশ। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বিভিন্ন থানা এলাকায় খোঁজা তল্লাশি শুরু করেছে।
একেবারে একেবারে ধন্যবাদ সুমন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার।